মেট্রোরেলে আগুন না দিলে কিংবা পুলিশ হত্যা না করা হলে এত সহজেই বিপ্লব অর্জন করা যেত না।
এখানে রেজিম চেঞ্জ হয়েছে, একটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে, এখানে দুই হাজার লোক শহীদ হয়নি, এখানে জাস্ট একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে।
উনিশ তারিখে যখন প্রায় সবকিছু নিস্তব্ধ হয়ে আছে, এই মুহূর্তটাতে এই আন্দোলনের ডিসিশন মেকিং এর জায়গাটা পুরোপুরি ইসলামী ছাত্র শিবিরের হাতে চলে আসে, আলহামদুলিল্লাহ।
সার্জিস নাহিদ এরা হলো দেশের রাজাকার, এরা ডাইরেক্ট ডাকাতি করতেছে মানুষের উপর থেকে। দেশের জন্য তারা কিছুই করে নাই, বা তাদের দ্বারা দেশের কোনো ভালো কিছু আশা করাও যায় না।
কোটা আন্দোলন, সরকার পতনের ডাক, সব ছিল নিখুঁতভাবে সাজানো এক ষড়যন্ত্র, যা অনেকেই বুঝতে পারেনি। কথায় আছে, সত্য কখনো চাপা থাকে না। তেমনই একে একে বেরিয়ে আসছে সরকার পতনের নিখুঁত পরিকল্পনা।
এখন যদি সরকার বলে যে ওকে আমি কোটা বাতিল করে দিলাম, তাহলে তো আপনার আন্দোলনের কোনো গ্রাউন্ড থাকে না। তাহলে we need to go to the next step. তাহলে আমাদেরকে এমন একটা দাবি দিতে হবে যে দাবিটা সরকারের জন্য মানা অত্যন্ত কঠিন হয়।
কোটা আন্দোলনের সময় গুলি করে হত্যা করা হয়েছিল শত শত মানুষকে। তখন sheikhhasina বলেছিলেন এটা একটা ষড়যন্ত্র, কিন্তু কেউ বিশ্বাস করেনি। সমন্বয়কদের কথাই তখন ছিল সবার কাছে সত্য।
তারা আন্দোলন কিন্তু কোটার জন্য করছে না।
লাশ বের করে এনে ফরেন্সিক করে আবার পরীক্ষা করে দেখেন যে সত্যিকার কি কারণে কিভাবে এই মুগ্ধ আবু সাইদেরা মারা গেছে। আমি যদি বলি যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য ইউনূসের বাহিনী দায়ী।
এখন সময় বদলেছে। যারা সেই আন্দোলনের পেছনে ছিল, যারা পরিকল্পনা করেছিল, তারা আজ নিজেরাই স্বীকার করছে সবকিছু। নিজেরা ক্ষমতায় বসে নিজেদের তৈরি ষড়যন্ত্রে মুখোশ খুলছে।
এই অভ্যুত্থানে রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।